হেং ফেং ইন্ডাস্ট্রিজ লিমিটেড বরিশাল ডিভিশন কর্তৃক আয়োজিত উক্ত অনুষ্ঠানে উপস্থিত আছেন হেংফেং লিমিটেডের ম্যানেজিং ডিরেক্টর জেং হোসে বিল,
司愿意和大家一起努力，为孟加拉的发展出一份力量。我们从中国带来先进的工艺技术，提高产品质量，降低人们的建筑成本，让孟加拉人民花更少的钱，得到更好的产品。
So at first, at first three years ago maybe, first time I come to Barishal. At that times, I have zero customers, nothing else. But now, as you can see, the full room all is my customers. So thank you for thank you for all. Thank you for your support.
Uh, Assalamu alaikum. Uh, it's my first time to come to Bangladesh. So, to you guys, I'm a freshman. I'm a freshman to for Bangladesh. So, in my feelings, I feel Bangladesh is a very beautiful country.
Head of operation Mustafiz Sujan,
অনেকেই জ্যাংবসকে চিনেন। যখন এটা আমরা লঞ্চে করে পিকনিক করছিলাম, জ্যাংবস আমি আমরা আসছিলাম, তো সে তখন তিন দিন ছিল শিপে আপনাদের সাথে ভালোবাসা পাওয়ার জন্য। সে তখন নতুন বাংলাদেশে অনেক কিছু খেতে পারেনি, অনেক কষ্ট করছে। আমি আশা করি জ্যাংবস আপনাদের কিছু ভালোবাসা পাওয়ার যোগ্য। মিন্টু ভাই ছিল তিন দিন ওই লঞ্চে অলমোস্ট সে খুব কম খেয়েছিল শুধু আপনাদের ভালোবাসা পাওয়ার জন্য।
Marketing director in O manager Mohammad Rezwan.
আজকে যে অনুষ্ঠান আমাদের ফেব্রিকেটর ভাইবৃন্দ, আসসালামু আলাইকুম। হেং ফেং ইন্ডাস্ট্রিজ লিমিটেড আমরা বাংলাদেশে দুই বছর যাবৎ যাত্রা শুরু করেছি। এই দুই বছরে অনেক চড়াই উতরাই পেরিয়ে আমরা মোটামুটি একটা অবস্থানে এখন পৌঁছেছি।
আরও উপস্থিত ছিলেন মিন্টু থাই অ্যালুমিনিয়ামের কর্ণধার ও চ্যানেল থ্রি সিক্সটি ফাইভের চেয়ারম্যান জাহাঙ্গীর হাওলাদার মিন্টু।
একটা লোক আমার কাছ দিয়ে মাল নিতে হইলে তারে আমার একটা ফ্যাসিলিটি দিতে হবে। অন্যান্য কোম্পানি থার্টি পার্সেন্ট লাভ করে, আমার কোম্পানি যদি টোয়েন্টি পার্সেন্ট লাভ করে, তাতে আমার মনে হয় এই আমাদের যে এই মালটা আছে এইটা নিয়ে আমরা গর্বর সাথে চালাইতে পারি। এই কারণে যেমন আমি কিছু কিছু বিল্ডিংয়ে যাইয়া আমার মাল আগুনে তাপ দিয়ে পুড়িয়ে দেখাই যে আমার মালে ডিসকালার হয় কিনা দেখেন, যদি ডিসকালার হয় আমার মালের টাকা লাগবে না। এটা আমার কোম্পানি কখনো আমাকে উপদেশ দেয় নাই, এটা আমার তৈরি করতে হইছে।
উক্ত অনুষ্ঠানে উপস্থিত সকল ডিলার ও ফেব্রিকেটর্সদের এ অনুষ্ঠানে কোম্পানির পক্ষ থেকে সকলকে আন্তরিক ধন্যবাদ জানানো হয়েছে। হেংফেং জেডে up. Sania Khan, news desk, channel three sixty five.